ওই ধনিয়াটা একটু কাইটা দেন হালকা। সাইডটা দিয়ে করেন, হ্যাঁ সাইডটা দিয়ে।
মোটরসাইকেল।
বাবা, no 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 no, doggy doggy. আল্লাহ, হাতে ময়লা। না, একটু লবণ দেন না।
এই লবণ, এই লবণ।
হয়েছে।
এই বাড়ানো না কিনলে
এখানে কাউসার ভাইকে
কাউসার ভাই বাড়িতে।
বাড়িতে, এদিকে কাউসার ভাই ফেমাস নাগা পানিপুরি। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন তো, এটা কোথায়, পাবলিক কিভাবে পাবে?
এটা সরোজ আসতে পারবে।
মানে 3 নম্বর গেট দিয়ে ঢুকলেই
সরজ না না, এটা 3 নম্বর গেটের
3 নম্বর গেট দিয়ে ঢোকা লাগবো।
নাট্য ইয়া নাগরতলার পূব সাইডে।
বলতে হবে যে কাউসার ভাই ফেমাস, কাউসার ভাইয়ের নাগা পানিপুরি বিখ্যাত এটা।
হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত।
মামা, আপনার এই যে পানিপুরির প্রাইসটা একটু বলেন, কত প্রাইস?
10 পিস 40 টাকা আর বেলপুরি 5 পিস 40 টাকা।
আগে কি প্রাইস 30 টাকা ছিল?
জি, এখন বর্ধমানের কারণে আর কি।
দাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে। আরে সপ্তাহে কি 7 দিন এখানে থাকেন?
হ্যাঁ, সকাল 11টা থেকে রাত 10টা 9টা 8টা 9টা।
পর্যন্ত এখানে পাওয়া যাবে। আর কাউসার মামাটাকে বড় ভাই, উনি এখানে আসেন না?
আর বড় ভাই দেশে আসে, দেশের একটু কাজ আছে এখানে গেছে।
আচ্ছা, সরাদির 3 নম্বর গেট দিয়ে ঢুকে কাউসার মামার ফেমাস পানিপুরির কথা বললেই হবে না?
না জি।
50 টাকা কিসের প্রাইস ওটা?
পার্সেল।
পার্সেল 50 টাকা, তার মানে 10 টাকা অ্যাড হবে। আপনাদের এই পানিপুরি এত ফেমাস কেন? স্পেশালিটি কি? মানে কি দেন এটার ভেতরে এমন?
বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ ভালোটা দেখে আনা হয়,
বোম্বাই মরিচ দিয়ে মানে এটাকে অতিরিক্ত ঝাল বানায় একটা টেস্ট করা হয়, এই জন্যই এটা এত বিখ্যাত।
ভালো তেঁতুল।
টকটার জন্য স্পেশাল একটা টক দেন, এই জন্য ফেমাস। তারপরেও তো এই এরিয়াটা অনেক ভিড়, এই জন্য মানুষজন এখানে খায়, এই জন্য ফেমাস।
তুমি সবই ভালো। এই দাও, ওই হুন্ডা একটা, এদিকে দুইটা।
বোম্বাই মরিচে।